যদিও আদালত থেকে সকলে জামিন পেয়েছে, কি বলবেন?
অসভ্য বর্বর, অসভ্য বর্বর, এই পুলিশের লাজ লজ্জা নেই। অবিলম্বে অভিষেক গুপ্তা ডিসি এবং ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত, সঙ্গে বিনীত গোয়েল।
এবং ওই
নির্যাতিতার আমাদের ডাক্তার বোনের পিতৃদেব যা বলেছেন, এরপরে তো এক মুহূর্ত দেরি করা উচিত।
প্রতিবাদ মিছিলগুলো
এগুলো হচ্ছে চোর পুলিশ, তোলা তুলি এখানে সারা রাত্রি ধরে গাড়ি।
এই যে হামলা করা হচ্ছে, প্রতিবাদকে থামিয়ে দেওয়ার জন্য এই যে হামলা
এ তা প্রতিবাদ থামার নয় ভাই। নবান্ন অভিযানে 200 জন জেল খেটেছে, আজকেও বেল পেয়েছে, এখনো 24 জন জেলে আছে। সবাই বলছে আরো থাক, আমরা প্রস্তুত। আমার নামে তো 72টা করেছে, প্রস্তুত। ওসব ভয়টা দেখালিয়ে লাভ নেই।
ক্রাইম সিন বদল করার জন্য যে নোটিফিকেশন মেমো, সাদা কাগজে মেমো করে ক্রাইম সিন বদল করার জন্য RG KAR এর ভেতরে যে ভাঙচুর হয়েছিল তাতে সন্দীপ ঘোষের সই রয়েছে।
সব mamata banerjee র নির্দেশে হয়েছে। mamata banerjee র মোবাইল ফোন হেফাজতে নিলে সব পেয়ে যাবে।
অনেকক্ষণ ধরে প্রোগ্রাম চলছে, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন দলনেতা শ্রী Suvendu Adhikari মহাশয়, তাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি বিজেপি
আরে দুজন প্রশ্ন করবে। হ্যাঁ অবশ্যই যাবে। তো 2 বছর ধরে বলছি, সবাই ভাবছে এমনি বলছি। প্রথমে বলেছিলাম শিক্ষায় যাবে গেছে, পরে বলেছি খাদ্য গেছে, বালু গেছে, বারাসাতের মুখ্যমন্ত্রী ছিল বালু।
উপাচার্য
আবার বলে গেলাম নারায়ণ গোস্বামীও যাবে, ওর এখানে আর বাকি যে কটা ছাঁট মাল আছে সবগুলো যাবে, দেগঙ্গা রানী সুরের মতো।
প্রাক্তন উপাচার্য
বিনীত গোয়েল, ডিসি অভিষেক গুপ্তা, ইন্দিরা মুখার্জিকে কাস্টডিতে নেওয়া উচিত। পরিবারকে টাকা দিতে গেছিল,
রাজ্য সরকার এখনো বিনীত গোয়েলকে সরাচ্ছে না কেন? বিনীত গোয়েলকে এখনো সরাচ্ছে না কেন?
mamata banerjee র নির্দেশে বিনীত গোয়েল করেছে, ওই জন্য সরাচ্ছে না। বিনীত গোয়েল ধরা পড়লে mamata banerjee র নাম বলে দেবে বাঁচার জন্য।
হয়েছেন।